আবারও মা হতে চলেছেন বলিউড তারকা আলিয়া ভাট। এমন গুঞ্জনে তোলপাড় নেট দুনিয়া। প্রথম সন্তান রাহা কাপুরের বয়স এখন 2.5 বছর ছুঁই ছুঁই। এরই মধ্যে দ্বিতীয় সন্তানের অপেক্ষায় রয়েছেন আলিয়া রণবীর। এমন খবরই ছড়িয়েছে ভারতীয় গণমাধ্যমে। সম্প্রতি মুম্বাইয়ের বান্দ্রার এক ক্লিনিকের সামনে পাপারাজ্জিদের ক্যামেরায় ধরা পড়েন আলিয়া। ঢিলেঢালা পোশাক, টুপি ও দ্রুতগতিতে উঠার ভঙ্গিতে অনেকেই সন্দেহ করছেন তিনি হয়তো আবারও অন্তঃসত্ত্বা। আলিয়ার দ্বিতীয়বার মা হওয়ার গুঞ্জনের শুরু অবশ্য কান চলচ্চিত্র উৎসব থেকেই। গত মাসে উৎসবে অংশ নিতে গিয়ে তার কিছু ছবিতে বেবিবাম্প দেখা গেছে বলে দাবি করেছিলেন নেটিজেনদের একাংশ। সেই আলোচনা মিলিয়ে বান্দ্রার ক্লিনিকের ভিডিওর সঙ্গে গুঞ্জনটিকে আরও উস্কে দিচ্ছে জল্পনা। তবে এ বিষয়ে এখনও মুখ খুলেনি আলিয়া বা রণবীর কেউই। তাদের ঘনিষ্ঠ সূত্র বলছে, দ্বিতীয় সন্তানের নামও আগেই ঠিক করে রেখেছেন দুই তারকা।